নমস্কার, জয় হরি বল। আজ আমি এক একটা লালন গীতি গাওয়ার চেষ্টা করছি। জয় হরি বল। অতি সত্য সুপথ নাচি ও তুই পাবি নে মানুষের দরশা। ওরে আমার মন, সত্য বল সুপথে চাল। ওরে আমার মন, সত্য বল সুপথে চাল। ওরে আমার মন, খরি দার মহাজন যে যা রে বাট কারাতে কম তারে গোচল করবেন জম। রে এবার গাজিয়াল মহাজন যে জন, গাজিয়াল মহাজন যে জন, বসে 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 কেনে প্রেম রতন, সত্য বল সুপথে চাল। ওরে আমার মন, পরের দ্রব্য পরের নারী হরণ করোনা পারে যেতে পারবে না। পরের দ্রব্য পরের নারী হরণ করোনা পারে যেতে পারবে না। তুমি যতবার করিবে হরণ, যতবার করিবে হরণ, তোমার।